সবাইকে নমস্কার। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। তো কথা হচ্ছে, কিছুদিন আগে মহাবারুণী স্নান হয়েছে, আপনারা তো সেটি জানেন। বারুণী স্নানে সবাই যার যার মতো ব্যস্ত ছিল, কেউ স্নানে, কেউ তর্পণ করতে ব্যস্ত ছিল। এই মহাবারুণী স্নানে এক বৃদ্ধা উপস্থিত হলো কিছু ব্রাহ্মণের মাঝে। সে বৃদ্ধার বয়স 60 থেকে 70 বছর হবে হয়তো। তিনি ব্রাহ্মণদের বললেন তিনি তর্পণ করতে চান, মানে তার স্বামীর জন্য। তখন এক ব্রাহ্মণ সে বৃদ্ধাকে বললেন, ঠাকুমা, তোমার ছেলে নাই নাকি? সে বৃদ্ধা উত্তরে ব্রাহ্মণকে বলল, ঠাকুরমশাই, আমার তিনজন ছেলে এবং দুইজন মেয়ে আছে। তখন ব্রাহ্মণ বলেন, তাহলে তুমি কেন আসলে? তখন কাঁদো কাঁদো গলায় বৃদ্ধা বললেন, এমনি আসলাম, এখন আমাকে তর্পণ করিয়ে দেন। তখন ব্রাহ্মণ ঠাকুর বললেন, কেমন করে করব? তোমার ছেলে হয়তো তর্পণ করতেছে কোনো অন্য জায়গায়, তুমি সেটা জানো না, তাই আমার কাছে আসছো, তোমার করার প্রয়োজন নাই। তখন ব্রাহ্মণ আর বৃদ্ধাকে মধ্যে অনেক কথাবার্তা হয়। পরে জানা গেল বৃদ্ধা তিন ছেলে আছে ঠিক, কিন্তু বাবার তর্পণ করতে অস্বীকার করেছে, যার কারণে বাধ্য হয়ে সে বৃদ্ধা তর্পণ করতে আসছে তার স্বামীর জন্য, যাতে তার স্বামী আত্মা কষ্ট না পায় এবং মানে স্বর্গে সুখে থাকতে পারে। বৃদ্ধার কথা শোনার পর আমার খুব খারাপ লাগছে, তো সেটা আমি আপনাদের শেয়ার করলাম। তো অবশ্যই মানে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি অবশ্যই বাস্তব একটি কাহিনী নিয়ে বানানো হয়েছে। তো অবশ্যই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।